গাজার উত্তরাঞ্চল থেকে সাধারণ ফিলিস্তিনিদের সরানোর কার্যক্রম শুরু করেছে israel. প্রাথমিকভাবে সেখান থেকে অন্তত 1 লাখ ফিলিস্তিনিকে মধ্য গাজায় সরিয়ে নেওয়া হচ্ছে। বর্তমানে ওই অঞ্চলটিতে প্রায় 12 থেকে 14 লাখ ফিলিস্তিনি অবস্থান করছে। মূলত রাফায় স্থল অভিযান শুরুর পরিকল্পনার অংশ হিসেবে তাদের সরিয়ে নেওয়া হচ্ছে।
شيء رهيب، فيش رحمة. اجوا على باب دارنا دبابات حوطت الدار.
ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী পূর্ব rafah থেকে বেসামরিক লোকদের একটি মানবিক সহায়তা অঞ্চলে সরিয়ে নেওয়া শুরু করেছে। এসব অঞ্চল হল আল মাওয়াসি, খান ইউনিসেফের কিছু অংশ ও মধ্য কেন্দ্রীয় গাজা। আইডিএফ আরও জানিয়েছে, rafah থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নিতে আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে কাজ করে যাচ্ছে। এছাড়া গাজা উপত্যকায় আরও মানবিক ত্রাণ সহায়তা পৌঁছাতেও আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে কাজ করছে তারা। স্থানীয়দের ফোন কল, টেক্সট ও গণমাধ্যমে ঘোষণা দেওয়া সহ নানাভাবে rafah থেকে সরে যাওয়ার আহ্বান জানানো হচ্ছে বলে জানিয়েছে আইডিএফ। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তারা পূর্ব rafah থেকে প্রায় 1 লাখ মানুষকে সরিয়ে নিচ্ছে। আনুমানিক প্রায় 1 লাখ লোককে প্রাথমিকভাবে সরিয়ে নেওয়া হবে। আইডিএফের মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলেছেন, হামাসকে ধ্বংস করার জন্য আমাদের পরিকল্পনার অংশ হিসেবে এটি করা হচ্ছে। আমরা রাফায় তাদের উপস্থিতি এবং তাদের অপারেশনাল সক্ষমতার একটি হিংসাত্মক নমুনা দেখতে পাচ্ছি।